Hey everyone, welcome back. এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কেন LinkedIn out of market place platform হিসেবে অনেক বেশি জনপ্রিয় এবং আপনাকেও কেন আজকে থেকেই LinkedIn switch করা উচিত। আমি LinkedIn উপরে পুরো একটা 7টা ভিডিওর প্লেলিস্ট বানাবো, যেখানে আপনি LinkedIn profile কীভাবে অপটিমাইজ করতে হয়, LinkedIn থেকে কীভাবে জব পেতে পারেন, কীভাবে ফ্রিল্যান্সিংয়ের ক্লায়েন্ট পেতে পারেন, কীভাবে একদম লিড জেনারেশন করবেন, কীভাবে content ক্রিয়েশন করবেন, পার্সোনাল ব্র্যান্ড create করবেন। LinkedIn বিষয়ে ওভারঅল একটা ধারণা দেওয়ার জন্য এই প্লেলিস্টটা বানাচ্ছি। এই ভিডিওটা হলো কেন LinkedIn important, কেন অন্য প্ল্যাটফর্মের চেয়ে LinkedIn অনেক বেশি এগিয়ে আছে, সেই সব নিয়ে কথা বলবো। এটা হলো প্লেলিস্টের first video. Without further ado, let's jump right in. First পয়েন্টটাই হলো LinkedIn is built for professional networking. তার মানে কি, LinkedIn প্ল্যাটফর্মটা বানানোই হয়েছে প্রফেশনাল networking যেন খুব সিমলেসলি, খুব ইফিসিয়েন্টলি করা যায় এইভাবে করে। অন্যান্য যে ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মগুলো আছে, Upwork, Fiverr, freelancer.com, Quantra, যেগুলোই ধরেন না কেন, এই প্ল্যাটফর্মগুলো বানানো হয়েছে ক্লায়েন্ট কেন্দ্রিক। তার মানে ক্লায়েন্টের যদি কোনো কাজ দরকার পড়ে, তারা গিয়ে জব পোস্ট করবে এবং আপনার আমার মতো যারা ফ্রিল্যান্সাররা আছে বা যারা কাজ খুঁজতেছে, তারা সেই কাজগুলোকে পেয়ে যাবে বা সেই কাজগুলোর জন্য বিট করবে বা তাদেরকে হায়ার করবে। কিন্তু এইসব প্ল্যাটফর্মে আপনি কিন্তু প্রফেশনাল networking করতে পারতেছেন না। আপনি চাইলেই যে কোনো কোম্পানির CEO, founder, manager, HR যে কেউ হোক না কেন তাদেরকে মেসেজ দিতে পারবেন না। কিন্তু LinkedIn যেটা হচ্ছে, LinkedIn আপনি ওয়ার্ল্ডের যে কাউকে যে কোনো সময় রিচ আউট করতে পারবেন। আপনি চাইলে Bill Gates, Elon Musk, Sam Altman এদেরকেও মেসেজ করতে পারবেন। রিপ্লাই তারা দেয় কি দেয় না সেটা পরের কথা, কিন্তু এই প্রফেশনাল নেটওয়ার্কিংগুলো খুব সহজেই LinkedIn করতে পারবেন। অন টপ অফ that, যে কোনো কোম্পানির ডিসিশন মেকার্স, রিক্রুটার্স তারা LinkedIn থাকে। একটা স্ট্যাটিস্টিক শেয়ার করি, 95% রিক্রুটার্স ইউজ LinkedIn. তার মানে বুঝতেছেন, LinkedIn থেকে আপনি একটা প্রফেশনাল নেটওয়ার্কিংয়ের মাধ্যমে টপ রেটেড জবও পেয়ে যেতে পারেন। সেই জায়গা থেকে আমাদের নেক্সট পয়েন্টটা চলে আসতেছে, সেটা হলো number 2, showcase your full professional brand. Freelancing প্ল্যাটফর্মগুলোতে আপনি জাস্ট আপনার সার্ভিস লিস্টিং করেই কাজ শেষ, এর বেশি আপনি কিছুই করতে পারতেছেন না। কিন্তু LinkedIn আপনার ফুল প্রফেশনাল জার্নি আপনি তুলে ধরতে পারবেন। আপনি যদি আপনার পুরো LinkedIn প্রোফাইলটার কথাই চিন্তা করেন, banner, profile picture, title, about section, তারপর আসতেছে ফিচার্ড সেকশন, আপনার জব লিস্টিং, রিকমেন্ডেশন, এন্ডোর্সমেন্ট, যত যা আসতেছে সব কিছু কিন্তু আপনার প্রফেশনাল লাইফকে রিফ্লেক্ট করতেছে। আপনার টপ স্কিলসগুলো কি কি আছে, আপনি কোন প্রজেক্টে কাজ করছেন, আপনার ক্লায়েন্টরা আপনার সম্পর্কে কি কি বলতেছে, আপনি আপনার ডিফারেন্ট থটস LinkedIn share করতে পারতেছেন। তো সব মিলিয়ে ওভারঅল একজন মানুষকে জাজ করার জন্য যা যা প্রয়োজন হয় বা একজন মানুষের প্রফেশনাল লাইফ তুলে ধরার জন্য একটা প্ল্যাটফর্মই যথেষ্ট, সেটা হলো LinkedIn। নেক্সট পয়েন্টে যাওয়ার আগে ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিতে পারেন এবং সাবস্ক্রাইব করতে পারেন এই প্লেলিস্টের নেক্সট যে ভিডিওসগুলো আপলোড করব সেই ভিডিওসগুলো মিস না করতে চাইলে। Number 3, access to high paying opportunities. একটু খেয়াল করলে দেখবেন Fiverr, Upwork, freelancer যেই প্ল্যাটফর্মগুলোই ধরেন না কেন, এখানে মোস্টলি $20, $30, $50, সর্বোচ্চ হলে $100 একটা কাজ আপনি পেতে পারেন। এর মধ্যেই মানে প্রাইস রেঞ্জটা ঘোরাঘুরি করে। এর বেশি মানে হাই পেইং জব বা হাই পেইং প্রজেক্ট খুব কমই পাওয়া যায়। তার কারণ হলো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির যা ক্লায়েন্ট থাকে তারা করে কি যে ছোট একটা কাজ করতে হবে, আচ্ছা এই কাজটা আমরা না করে একজন ফ্রিল্যান্সারে দিয়ে করায় ফেলি, আর কত আর লাগবে, $20 $30 লাগবে, এরকম একটা মাইন্ডসেট নিয়ে তারা Fiverr, Upwork আসে। তো এইসব প্ল্যাটফর্মে আপনি হাই পেইং জবগুলো খুব কম পাবেন, কারণ ওই লেভেলের জব পেতে হলে আপনাকে টপ রেটেড সেলার হইতে হয় বা আপনাকে অনেক রিভিউজ থাকতে হয়, আপনাকে একটা কনসিস্টেন্সি মেনটেন করতে হয়, অনেক লম্বা একটা জার্নি। কিন্তু অন the other hand LinkedIn কি হচ্ছে, LinkedIn আপনার ফুল প্রফেশনাল জার্নি দেওয়া আছে। LinkedIn থেকে আপনি ফুল টাইম জবের জন্য অ্যাপ্লাই করতে পারতেছেন, আপনি যে কোনো রিক্রুটার্সকে, যে কোনো ফাউন্ডার, ডিসিশন মেকারের কাছে রিচ আউট করতে পারতেছেন। আপনি content ক্রিয়েশনের মাধ্যমে আপনার যে এক্সপার্টিসগুলো আছে সেগুলো তুলে ধরতেছেন। অ্যাট সাম পয়েন্ট এই অ্যাক্টিভিটিসগুলোর মাধ্যমে আপনি লং টার্ম প্রজেক্ট বা একটা হাই পেইং ক্লায়েন্ট পেয়ে যেতে পারেন। যেহেতু এটা out of market place, market প্লেসে যে ট্রানজ্যাকশন ফিগুলো থাকে, যে একটা কাট রেখে দেয় ওরা, সেই টাকাটাও কিন্তু আপনাকে দিতে হচ্ছে না। ডাইরেক্টলি আপনি ক্লায়েন্টের কাছ থেকে যে টাকার একটা ডিল করছেন পুরো টাকাটাই আপনি পাবেন, মাঝখানে কেউ কখনো ভাগ বসাইতে আসবে না। এটাও একটা অ্যাডভান্টেজ LinkedIn। Number 4, advance tool for lead generation. LinkedIn ওয়ার্ল্ডের যত বিজনেস আছে, most of the serious business ফার্স্টেই LinkedIn profile খোলে। LinkedIn তারা হলো গিয়ে জব পোস্ট করে, LinkedIn তারা তাদের টিমমেটস হায়ার করে, LinkedIn তারা কোলাবোরেশন করে, সব কিছু LinkedIn হয়। যে কারণে আপনি LinkedInকে as a lead gen mine হিসেবে ধরতে পারেন। শুধু মাইন না, গোল্ড মাইন। LinkedIn একটা টুল সেলস ন্যাভিগেটর, এটা ইউজ করে আপনি একদম নিখুঁতভাবে ন্যারো ডাউন করে যে কোনো কোম্পানির একদম স্পেসিফিক মানুষটাকে খুঁজে পেতে পারবেন এবং তাকে টার্গেট করতে পারবেন। সেই টার্গেট করে আপনি বিভিন্ন ক্যাম্পেইন চালাইতে পারবেন। ক্যাম্পেইন না চালাইতে চাইলেও LinkedIn যদি প্রিমিয়াম ফিচারটা নিয়ে নেন, মানে LinkedIn প্রিমিয়ামটা নিয়ে নেন, তাহলে আপনি যে কাউকে রিচ আউট করতে পারবেন ইনমেইলের মাধ্যমে। LinkedIn প্রিমিয়ামের এটা একটা অ্যাডভান্টেজ। ওই যে আমি আগে বললাম এলন মাস্ক, জেফ বেজোস বা হলো গিয়ে বিল গেটস, অন্যান্য প্ল্যাটফর্মে তাদেরকে রিচ আউট করাটা খুব ডিফিকাল্ট, কিন্তু LinkedIn এই রিচ আউট করাটা খুবই সহজ। আমি ওই নামগুলো বলতেছি দেখে যে ওনারা রিপ্লাই করবে বা ওনাদের রিচ আউট করতে হবে, জিনিসটা এরকম না। আমি জাস্ট বুঝাতে চাচ্ছি যে কোনো কোম্পানির ডিসিশন মেকার্সদের আপনি যে কোনো সময় রিচ আউট করতে পারেন। খুব ক্লিয়ার এবং কনসাইজভাবে আপনি যদি আপনার মেসেজটা ক্রাফট করতে পারেন এবং তাদেরকে মেসেজ দেন এবং আপনার মধ্যে যদি সেই স্কিল এবং ক্রেডিবিলিটি থাকে, অবশ্যই তারা আপনাকে রিপ্লাই করবে। এই কারণে লিড জেনারেশনের জন্য বিজনেসরা LinkedInকে ইউজ করে। LinkedIn থেকে তারা লিড জেনারেশন করে, ইমেল, কোম্পানি নেম, তারপরে রোল সবকিছু নিয়ে ইমেল প্ল্যাটফর্মে নিয়ে তারপরে গিয়ে তারা ইমেল ক্যাম্পেইন চালায়। কিন্তু তারা কিন্তু লিডগুলো খুঁজে পায় LinkedIn মাধ্যমেই। LinkedIn কিন্তু একটা জাস্ট নেটওয়ার্কিং প্ল্যাটফর্ম না, এটাকে কিন্তু আপনি ইন্ডাস্ট্রি ইনসাইট হাব হিসেবেও বিবেচনা করতে পারেন। কিভাবে? অন্যান্য ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে শুধুমাত্র জবের কথাবার্তাই চলতেছে, জব পোস্টিং, জবের জন্য আমি বিড করলাম, রিজেক্ট খাইলাম, গিগ বানায় বসে থাকলাম, কেউ আমাকে প্রজেক্ট দিল, কাজ করলাম, ডেলিভারি করলাম, that's it. কিন্তু LinkedIn যেটা হচ্ছে, এটা কিন্তু একটা নলেজ প্ল্যাটফর্ম। আপনি ইন্ডাস্ট্রির ট্রেন্ডিং টপিকস সম্পর্কে জানতে পারতেছেন, আপনি অন্য মানুষের স্কিল, থট প্রসেস, তাদের প্রজেক্ট সম্পর্কে জানতে পারতেছেন, তাদের লাইফ স্টোরি সম্পর্কে জানতে পারছেন। এইভাবে অ্যাট the same time আপনি কি কি জানেন, আপনার লাইফ স্টোরি কি, প্রফেশনাল লাইফ স্টোরি অবশ্যই, পার্সোনাল লাইফ স্টোরি না, আপনি কি কি শিখছেন, কি প্রজেক্ট করতেছেন, সব কিছু আপনি LinkedIn post করতে পারেন। LinkedIn post করার মাধ্যমে আপনি যে তথ্যগুলো বা আপনার যে ইনসাইটস, এগুলো শেয়ার করার মাধ্যমে আপনি কিন্তু আপনার একটা ক্রেডিবিলিটি তৈরি করতেছেন, আপনার পার্সোনাল ব্র্যান্ড তৈরি করতেছেন। অ্যাট the same time অন্য মানুষজন যা যা শেয়ার করতেছে সেই জিনিসগুলো আপনি পড়ার মাধ্যমে, দেখার মাধ্যমে, জানার মাধ্যমে আপনি নিজেও অনেক উপকৃত হচ্ছেন। এইভাবে করে LinkedIn মধ্যে কিন্তু ট্রাস্ট ফ্যাক্টরটাও কাজ করে। অন্যান্য ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে যে কাউকে ট্রাস্ট করাটা খুবই ডিফিকাল্ট, কারণ ট্রাস্ট সিগন্যাল হিসেবে শুধুমাত্র রিভিউজ আর হলো কয়েকটা প্রজেক্ট করছেন এইটুকুই দেখা যায়। কিন্তু LinkedIn অ্যাজ আ হিউম্যান বিং আপনি কেমন, আপনি প্রিভিয়াসলি কোথায় কাজ করছেন, আপনার প্রিন্সিপালস কি, আপনার কাজের ধরন কি, আপনি কি ভালোবাসেন, আপনি লেটেস্ট কোন প্রজেক্টে কাজ করতেছেন, ইচ অ্যান্ড এভরিথিং একটা মানুষ দেখতে পারে, জানতে পারে এবং আপনাকে ট্রাস্ট করাটা খুবই সহজ হয়ে যায়। এই কারণে LinkedIn as a knowledge platform এবং as a personal brand building platform হিসেবে অনেক বেশি জনপ্রিয়। LinkedIn কীভাবে পার্সোনাল ব্র্যান্ড create করতে হয় এই নিয়ে আমি LinkedIn content শেয়ার করি। LinkedIn আমাকে ফলো করতে পারেন। নেক্সট ভিডিওতে কীভাবে LinkedIn profile optimize করতে হয় সেই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করব। Thank you so much for watching. See you in the next one.